আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি শুনলে সত্যি মন খারাপ হয়ে যায়। আমরা আজকে আলোচনা করব কিভাবে ইসরায়েল গাজার মানুষকে অনাহারে মারছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা, কিভাবে ইসরায়েল খাবারের মাধ্যমে গাজার মানুষকে মারছে, এটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। গাজা একটা ছোট্ট জায়গা, এখানে প্রায় বিশ লাখ মানুষ বাস করে, কিন্তু ইসরায়েলের নিয়ন্ত্রণে এখানে মানুষ খাবার, ঔষধ, পানি কোনো কিছুই ঠিকমতো পায় না। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে পরিস্থিতি আরও খারাপ। ইসরায়েল গাজার সম্পূর্ণ ইসরায়েল গাজায় সম্পূর্ণ অবরোধ করে দিয়েছে, ফলে বাইরে থেকে কোনো সাহায্য ঢুকতে পারছে না। এখন দুই হাজার পঁচিশ সালের মে মাসে আমেরিকার সাহায্যে একটা নতুন খাবার বিতরণ ব্যবস্থা এখানে শুরু হয়। এই বিতরণ ব্যবস্থাটির নাম জিএইচএফ। এটা মানুষকে বাঁচানোর জন্য না, এটা মানুষের জন্য একটা মৃত্যুর ফাঁদ। রিপোর্ট বলেছে এই সংস্থাটি চারটা খাবার বিতরণ কেন্দ্র আছে, কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই খাবার বিতরণ কেন্দ্রে গিয়ে প্রায় আটশোরও বেশি মানুষ মারা গেছে এই পর্যন্ত। কিন্তু এই মানুষকে কে মেরেছে? অবশ্যই ইসরায়েলের সেনারা এই মানুষকে মেরেছে। এখন একটু ভাবো, মানুষ খাবারের জন্য যাচ্ছে, মানুষ অনাহারে মরছে, কিন্তু সেই সময় তাদের উপর গুলি চালানো হচ্ছে। বিষয়টা কেমন যেন, এটা সিনেমার গল্পকেও হার মানিয়ে দেয়, তাই না? জিএইচএফ এর খাবার বিতরণ কেন্দ্রগুলো কোথায়? এগুলো সবই ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে আছে। তিনটা কেন্দ্র রাফাহতে। এই জায়গাগুলো ধ্বংস হয়েছে, এখানে মানুষের বসবাস নেই, তবুও মানুষকে এখানে আসতে হয় খাবারের জন্য। কিন্তু পথটা কতটা বিপজ্জনক জানো? একজন ফিলিস্তিনি বলেছেন তিনি রাত নয়টায় বাড়ি থেকে বেরিয়েছিলেন, কারণ পরদিন সকাল নয়টায় খাবার বিতরণ শুরু হবে। পথে ইসরায়েলি ট্যাঙ্ক তাদের উপর গুলি চালায়। তিনি বলেছেন যদি থামেন তাহলেই তারা গুলি চালায়, এমনকি যদি তুমি তাদের পছন্দ মতো না হাঁটো তাহলেও গুলি চালায়। আরেকজন মানুষ বলেছেন যারা এখানে আসে তারা জীবন হাতে নিয়ে আসে, বেঁচে ফেরা ভাগ্যের ব্যাপার। এই কেন্দ্রগুলোর নকশা দেখলেই বোঝা যায় এগুলো মানুষের জন্য নয়। চারপাশে উঁচু উঁচু দেওয়াল, সেনারা এগুলোতে নজর রাখে। ভিতরে ঢুকতে হয় সরু পথ দিয়ে এবং বের হতে হয় সরু পথ দিয়ে। যারা শক্তিশালী তারাই এখানে খাবার পায়। বুড়ো এবং মহিলারা, বাচ্চারা এখানে খাবার পাওয়া অনেক কঠিন। কিন্তু ইসরায়েল এটা কেন করছে? human rights ওয়াচ বলেছে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করছে। এটা একটা যুদ্ধের অংশ, শুধু তাই না, এটা গণহত্যার একটা অংশ। ইসরায়েল গাজায় খাবার, পানি, বিদ্যুৎ, জ্বালানি সবকিছু বন্ধ করে দিয়েছে। ফলে মানুষ মরছে না শুধু গুলিতে, মানুষ অনাহারেও মরছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ অনাহারে মারা গেছে। এর মধ্যে প্রায় নব্বই জন শিশু। একবার ভেবে দেখো যে বাচ্চাদের আজ হাসি মুখে থাকার কথা, তারা ইসরায়েলি সেনাদের গুলিতে মারা গেছে। ইসরায়েল বলেছে হামাস খাবার চুরি করছে, কিন্তু নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট বলেছে এর কোনো প্রমাণ নেই। তাহলে কেন এই অপরাধ করা হচ্ছে এখানে? এখানে আমেরিকার কথা না বললেই নয়। আমেরিকার সংস্থাটি এখানে খাবার বিতরণ করছে। এই বিতরণে আমেরিকার দুটি কোম্পানি জড়িত। এরা এই সংস্থাটি পরিচালনা করে। এরা বলেছে তারা শুধু মানুষকে খাবার দিতে চায়, কিন্তু বাস্তবটা কি? এই কোম্পানিগুলো ইসরায়েল সেনাদের সঙ্গে জড়িত। আর এই কেন্দ্রগুলোতে যারা নিরাপত্তার দায়িত্বে আছে তারা প্রায় মানুষের উপর গুলি চালায়। আর একটা অবাক করে দেওয়ার মতো তথ্য হচ্ছে, এই সংস্থা তিন কোটি ডলার দিয়েছে, কিন্তু এই টাকা কি মানুষকে বাঁচানোর জন্য নাকি মানুষকে মারার একটা ফাঁদ তৈরি করে? এটাই ভাবার বিষয়। একজন ফিলিস্তিনি পুরুষ বলেছেন তিনি রাফাহের একটা কেন্দ্রে গিয়েছিলেন, রাত দুইটায় খাবার বিতরণ শুরু হয়, অপেক্ষা করেছেন তিনি, কিন্তু ইসরায়েলি ট্যাঙ্ক এসে তাদের উপর গুলি চালায়। তিনি বলেছেন একজন যুবকের মাথায় গুলি লাগে, তিনি সেখানেই মারা যান। একজন ব্রিটিশ ডাক্তার ভিক্টোরিয়া রোজ বলেছেন তিনি গাজার একটি হাসপাতালে কাজ করেছিলেন। একদিন সকালে হঠাৎ একশো জনেরও বেশি মানুষকে হাসপাতালে আনা হয়, সবাই গুলিবদ্ধ। তিনি বলেছেন ইমার্জেন্সি রুমের এক পাশে দশটারও বেশি মরদেহ পড়ে আছে। এই ঘটনাটি সত্যিই শুনলে খারাপ লাগে। এটি সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই জানাবে।